বিশাল জনসংখ্যা, সুউচ্চ ভবন, প্রকৃতির নৈসর্গিক শোভা এবং প্রাচীন ঐতিহ্যের মিশ্রণে সিউল হয়ে উঠেছে একটি আলোকোজ্জ্বল ছবি। দক্ষিণ কোরিয়ার রাজধানী এমনই এক জাদুকরী শহর। বিশ্বপ্রান্তরের আজকের এপিসোডে আমরা সিউল সম্পর্কে জানব নানান মজার তথ্য। বিশ্বের আধুনিক শহরগুলোর কথা উঠলে সিওলের কথা আসবেই। আর এই শহরেই রয়েছে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী express train Korean super express. এই ট্রেন ঘন্টায় চলে প্রায় তিনশো কিলোমিটার গতিতে। বিশ্বের সবচেয়ে বড় কভার্ড মার্কেটও এই শহরে অবস্থিত। সিওলের নামডেমুন মার্কেট হল সবচেয়ে বড় কভার্ড বাজার, যেখানে প্রায় দশ হাজার দোকান রয়েছে। বিশ্বের সবচেয়ে সিরিয়াস অ্যাম্বুলেন্স সিস্টেম হল সিওল শহরের অ্যাম্বুলেন্স সিস্টেম। একই সাথে এই অ্যাম্বুলেন্স সিস্টেম বিশ্বের মধ্যে সবচেয়ে দ্রুত সময়ে সাড়া দেয়। শহরের সত্তর শতাংশ রোগী প্রায় সাত মিনিটের মধ্যেই হাসপাতালে পৌঁছে যায়। ব্যস্ততম শহর সিউল কিন্তু ধীরগতির বিশ্রামময় ক্যাফে কালচারের জন্য বিখ্যাত। শহরটি বিশ্বের অন্যতম ক্যাফে শহর, যেখানে প্রায় আঠারো হাজার ক্যাফে রয়েছে। সিওল একটি প্রযুক্তি নির্ভর শহর। এখানকার প্রায় নব্বই শতাংশ বাসিন্দা ইন্টারনেট ব্যবহার করেন এবং এই শহরের ইন্টারনেট পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে দ্রুতগতির সেবা দিয়ে থাকে। ভেন্ডিং মেশিন থেকে আপনি কি কি আশা করেন? সবাই বলবে কুইক ফুড। এদিক থেকে সিওল কিন্তু বেশ ব্যতিক্রম, কারণ সিওলের ভেন্ডিং মেশিন থেকে শুধু খাবার নয়, বই, জুতা এবং মোবাইল ফোনও পাওয়া যায়। সিওলকে বলা হয় নেভার স্লিপিং সিটি, কারণ এই শহরের অনেক দোকান এবং রেস্টুরেন্ট চব্বিশ ঘন্টা খোলা থাকে। সাইয়ের জনপ্রিয় গান গ্যাংনাম স্টাইলের কথা মনে পড়ে? কে পপ ঘরানার সেই গানের সুরে মেতেছিল পুরো বিশ্ব। গ্যাংনাম স্টাইল হল সিওলের একটি বিখ্যাত অঞ্চলের নাম। গ্যাংনাম এলাকাটি বিলাসবহুল এবং আধুনিক জীবনের প্রতীক। এই ছিল সিওল নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwoprantore dot com.